Welcome back to my channel. তো বসে গেছি দেখো হাতের কাজ নিয়ে, আজকে প্রথম কাজ দিল। তো দেখেছো বাইরে মানে প্রচণ্ড গরম, ঘরেও গরম, তো বাইরে এসে বসলাম, গাছের ছায়া আছে। বিকেল পার হয়ে সন্ধ্যা লাগতে চললো, তাই আমি বললাম একটু কাজ করে নিই, ছেলে মেয়ে সব খেলছে, আমি একা একটু কথা বলে নিই তোমাদের সঙ্গে। এরকম করে তো ভিডিও করা হয় না, সবসময় ঘরের মধ্যেই ভিডিও করি, তাই একান্তে বসে আছি, একটু কাজ করছি, কাজের মাধ্যমে একটু ভিডিও করছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা এটা আমাদের বাড়ির উঠোন, আর এটা তুলসীতলা, আর এই যে আমি বিড়ি বাঁধছি এখন। তো এক হাতে ক্যামেরা আছে, বুঝতেই পারছো, এক হাতে তো আর বিড়ি বাঁধা যায় না। এটাই আমার কাজ, আর এই কাজের মধ্যে থেকে আমি ভিডিও বানাতে চাই, তাছাড়া আমার এমনি ভিডিও করতে ভালো লাগে না। কাজের মধ্যে থাকবো, কাজকে সঙ্গে নিয়ে আমি ভিডিও করবো, যে কাজ করব কাজের মাধ্যমে থেকেই। এই ছেলে, এই ঋষি কোথায় যাচ্ছিস? কি হাতাচ্ছিস না? হ্যাঁ কি হাতাচ্ছিস বলে দে। একটু ঘুরো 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 গল্প করতে হবে না কি? সাইকেল নিয়ে বেরোবে নাকি আবার? সাইকেল চালাতে হবে না, গরমের মধ্যে গা ঘেমে যাবে। হ্যাঁ ঠিক আছে। তো সন্ধ্যাবেলার কাজগুলো আমি আগিয়ে মানে এগিয়ে রেখেছি, এই জন্যে আজকে হাতে কাজ এসেছে, তাই দুধটা গরম করে রেখেছি। যেহেতু বড় থাকলে আমি চা খাই, তাছাড়া আমি চা খাই না। চা খাওয়ার সময় প্রচণ্ড মিস করি বলে আমি চাটা একদমই খাই না। ও বলে বারবার চা খেতে, চা খাই না আমি, সেজন্য আজকে দুধটা জাল দিয়ে রেখেছি, বাস আমার আর কোনো কাজ নেই। তারপরে ছেলে মেয়ে, তো ছেলে মেয়ে খেলতে গেছে, ছেলে মেয়ে খেলে চলে আসুক, ওরা খেলতে ভালোবাসে বিকেলবেলায়, ওরা আসলে আবার ওদের সঙ্গে কিছু টিফিন করে নেব সন্ধ্যাবেলায়, তারপরে আবার কাজ নিয়ে বসবো। এটাই আমার জীবন। বড় মাসে বাইরে থাকে, সাধারণ গৃহবধূর এটাই জীবন হয়, তাদের কোনো ইচ্ছা অনিচ্ছা বেশিরভাগ করতে হয় না। তো ছেলে মেয়ে চলে এসছে, আর এই যে এখন টিফিন খাচ্ছি। দেখো, এই পাগলা, ওরা দুধ নাও, ছেলেকে দুধ দিচ্ছি, নাও দুধ খেয়ে নাও, নাও। সকালে পুজো করা হয়ে গেছে, এদিকে গোপাল সেবা দেওয়া হয়ে গেছে। কদিন আমি পুজো করতে পারিনি, মেয়েকে দিয়ে করিয়েছি, তাই দেখো পুজো করা আজকে আমি করেছি, সকাল সকাল হয়ে গেছে তাই। আর এদিকে প্রত্যেক দিনের মতো আজকে টিভি, আজকেও টিভি দেখছে, ঘুম নাই চোখে একটু। এই এই ছেলেটা ঘুমা, প্রত্যেক দিন এইখানে ঠিক এই ধারেই বসবে, বারবার ওকে বারণ করি ধারে ঘুমাবি না, ধারে শুবি না, ওই ধারে বসে টিভি দেখবার, ওইভাবে পা তুলবে, আর এই টিভি চলছে, মানে ও আসছে মানে টিভি চলবেই।
পাতা কাটতে আমি ঘুমাবো না,
পাতা কাটবো তারপরে তো পাতা কাটা হয়ে যাক। তুমি ঘুমাতে পারো না কাকা? হ্যাঁ
তোমাকে ছাড়া আমি ঘুমাই না।
ওরে বাপ, আমাকে ছাড়া ঘুমাতে পারো না?
না।
ঠিক আছে।
কাজটা করে তারপর ঘুমাবো, হ্যাঁ একসাথে। হ্যাঁ
আচ্ছা।
খুব বৃষ্টি হচ্ছে কি, পুরো উঠোন ভিজা, এদিকে পুরো ভেজা একদম, এতটাই বৃষ্টি হচ্ছে চারিদিকে একদম কোথাও পা দেওয়ার উপায় নাই, পুরো শান ভেজা, সিঁড়ি টিড়ি সব ভিজে গেছে। হ্যাঁ বারান্দা মুছেছি তাও এখনো শুকায়নি। তা আমি ঘরে চলে এসেছি, আর এই যে একজন আমাকে ডাকছে, এখনো অবধি ঘুমায়নি, আমা আমি আসবো তবে ঘুমাবে। তাই একটু টাটা করে দাও আজকে, আজকের মতো ভিডিও এখানে রাখলাম। হ্যাঁ বলে দাও।
টাটা, নেক্সট ভিডিওটা আবার দেখা হবে।
তা আমাদের ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানিও সবাই, নাকি?
হ্যাঁ,
আর কিভাবে ভিডিও করতে হয় আমি তো জানি না। এই আমাদের ভিডিও এই ঘরের মধ্যেই ভিডিও, মা ছেলেতে ভিডিও, মেয়েকে নিয়ে ভিডিও, হ্যাঁ বাইরে খুব কম, ঘরের মধ্যেই সব, তাই না?
ঘরে আর বাইরে।
তো টাটা রাখলাম।